পরীক্ষার হল থেকে শুরু করে চাকরির ইন্টারভিউ বা চোখে চোখ রেখে কথা বলা থেকে শুরু করে জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়া, সব জায়গায় প্রয়োজন হয় confidence. আর confidence না থাকার কারণে বেশিরভাগ সময় আমরা বলে থাকি, আমার দ্বারা তো আর হলো না, জীবনটাই শেষ হয়ে গেল। আর এই confidence কম থাকার জন্যে অনেক কাজে দক্ষ হওয়া সত্ত্বেও অনেকে ইন্টারভিউতেই বাদ পড়ে যায়, কারণ যার নিজের ওপরই বিশ্বাস নেই তাকে অন্য কোনো ব্যক্তি কিভাবে বিশ্বাস করবে। তাই আজকের এই ভিডিওটিতে আমি এমন 5টি পদ্ধতির কথা বলবো যেগুলো শুনলে আপনি আপনার confidence কে খুব সহজেই বুস্ট করতে পারবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। So number 1, reward yourself for small achievements, অর্থাৎ জীবনে ছোট ছোট অর্জনকেও সমান গুরুত্ব দিন। যেমন ধরুন এক মাস পর আপনার ফাইনাল এক্সাম, সেদিকে বই খাতার সাথে আপনার অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তো আপনি ঠিক করলেন কাল থেকে নিয়মিত 6 ঘন্টা করে পড়বেন এবং পড়তে বসে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য দিকে মন চলে যাওয়ার কারণে আপনি 2 ঘন্টার বেশি পড়তেই পারলেন না। এরকম অবস্থায় আপনার খুব খারাপ লাগবে ও নিজেকেই দোষী বলে মনে হবে। আর এটাই হলো সবথেকে বড় ভুল। এই জন্যই আপনার confidence লেভেল আরও কম হতে থাকবে। আরে ভাই, একদিনেই কেউ মাউন্ট এভারেস্ট জয় করতে পারে না, তার জন্য প্রত্যেক দিন একটু একটু করে উপরে উঠতে হয়। আজ আপনি 2 ঘন্টা বই পড়েছেন, কাল 4 ঘন্টা পড়বেন, তারপরের দিন 5 ঘন্টা পড়বেন, আর এভাবেই আপনি সামান্য কয়েকদিনের মধ্যে নিজের লক্ষ্যে পৌঁছাতে সফল হবেন। অর্থাৎ নাথিং হ্যাপেন্স ওভারনাইট। বরং নিজেকে ছোটখাটো একটা ট্রিট দিন। একেবারেই পড়াশোনা না করার থেকে আপনি তো 2 ঘন্টা পড়েছেন, আর সেটাই স্টার্টিংয়ে যথেষ্ট। Number 2, talk to yourself, অর্থাৎ নিজেই নিজের সঙ্গে কথা বলা। আপনি অনেক মানুষকে হয়তো দেখেছেন নিজেই নিজের সঙ্গে যারা কথা বলে। কোনো এক চরম মুহূর্তে যখন আপনি দেখছেন আপনি ক্রমশ confidence হারিয়ে ফেলছেন, তখন নিজেকে ভিড় থেকে সরিয়ে নিন। তারপর নিজেই নিজেকে বলুন, আরে ভাই কেন ভয় পাচ্ছিস, কি প্রবলেম তোর, আরে তুই এটা করতে পারবি, তোকে করতেই হবে। আগে আমিও কনফিডেন্সের জন্য সবার সঙ্গে কথা বলতে ভয় পেতাম, আর এখন যেখানেই যাই না কেন সবার সাথেই চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা রাখি। স্বামী বিবেকানন্দ বলেছেন, talk to yourself once in a day, otherwise you may miss a meeting with an excellent person in this world. Number 3, remove your self limiting beliefs, অর্থাৎ সেলফ লিমিটিং বিলিফসগুলোকে দূর করা। সেলফ লিমিটিং বিলিফস হলো এমন কিছু ভ্রান্ত বিশ্বাস যেগুলো আমাদের জীবনে বড় কিছু সিদ্ধান্ত নিতে বাধা দেয়। যেমন আপনারা যখন সার্কাস দেখতে যাবেন তখন দেখবেন হাতিকে একটি ছোট্ট পিলারের সঙ্গে বেঁধে রাখা হয়। হাতি কিন্তু চাইলেই সেটিকে অনায়াসে ছিঁড়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু হাতি সেটা করার চেষ্টাও করে না। তার কারণ হলো সেলফ লিমিটিং বিলিফস, অর্থাৎ ওই হাতিটি যখন ছোট ছিল তখন থেকেই তাকে এইভাবেই বেঁধে রাখা হতো, আর তখন হাতিটি অনেক চেষ্টা করেও সেটিকে ছিঁড়তে পারতো না। আর এইভাবেই হাতিটির মনে এই বিশ্বাস চলে আসে যে সে কখনোই সেটাকে ছিঁড়তে পারবে না, তাই এখন আর সে চেষ্টাও করে না। আর আমাদের মনেও এ ধরনের কিছু ভ্রান্ত বিশ্বাস তৈরি হয়ে গেছে, তাই আমরা আমাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে কিছু করার সাহসই পাই না। আমরা ঝুঁকি নিতে ভয় পাই এই সেলফ লিমিটিং বিলিফসের জন্য। নাম্বার 4, আমরা যেমনটাই দেখি ঠিক তেমনটাই শিখি। আমাদের মানসিকতা অনেকটাই আমাদের চারপাশে থাকা মানুষের উপর নির্ভর করে গড়ে ওঠে। অনেক সময় দেখবেন একদল ভালো ছেলের মাঝে যদি একটি বাজে ছেলে এসে পড়ে, সেও ক্রমশ অন্য সবার মতোই হয়ে যায়। তাই confidence বিল্ড করার জন্য আমাদের 3 ধরনের মানুষদেরকে অ্যাভয়েড করতে হবে। Number 1, who always complain. এরা হচ্ছে হিউম্যান কমপ্লেন মেশিন। চাকরি হচ্ছে না, সরকার ঠিক নেই, পরীক্ষায় নাম্বার খারাপ আসছে, education সিস্টেম খারাপ, আমি ব্যবসা শুরু করতে পারছি না কারণ আমার টাকা নেই, আমার বয়স কম, এটা ওটা সেটা, শুধু কমপ্লেন আর কমপ্লেন।
দ্বিতীয়ত, হু অলওয়েজ ওয়ারি, এদের সামান্য কিছু হলেই এরা এমনভাবে দেখায় যেন এদের এইডস হয়ে গেছে, সব কিছু শেষ। তৃতীয়ত, who don't want to change, এরা নিজেদের কমফোর্ট জোনে এতটাই বেশি কমফোর্টেবল যে এরা নিজে তো কিছু করবেই না এবং আপনিও কিছু করতে চাইলে আপনাকেও করতে দেবে না। আর এই কারণেই এই সমস্ত মানুষদের থেকেও দূরে থাকুন। নাম্বার 5, কমপ্লিমেন্ট আদার্স, অর্থাৎ অন্যকে ইন্সপায়ার করুন, অন্যের কাজের পজিটিভ কমপ্লিমেন্ট দিন এবং উৎসাহ দিন। আপনার এতটুকু প্রশংসা কোনো এক মানুষকে প্রচণ্ডভাবে মোটিভেট করতে পারে। এছাড়া তার প্রশংসা করলে তার মনে আপনার পার্সোনালিটি নিয়ে একটা গুড ইমেজও তৈরি হয়ে যাবে এবং তখন সেই মানুষটি হয়ে যাবে আপনার একজন শুভাকাঙ্ক্ষী। আর এটাও মাথায় রাখবেন যে প্রশংসা কিন্তু সবাই করতে পারে না, হিংসুটে নিচু মনের মানুষরা কখনোই কারোর প্রশংসা করতে পারে না। তাই আপনার অন্যকে কমপ্লিমেন্ট দেওয়াটা আপনার নিজের পজিটিভিটিকে বুস্ট করে। তাছাড়া প্রশংসা করা তো একদমই ফ্রি, তাও যে কোনো মানুষ অন্যের প্রশংসা কেন করে না সেটাই বুঝে উঠতে পারি না। তো এবার চলুন পুরো ভিডিওটিকে একবার সামারাইজ করা যাক। So number 1, reward yourself for small achievement, অর্থাৎ নিজের জীবনের ছোট ছোট সমস্যাকে গুরুত্ব দিন। Number 2, talk to yourself, নিজের সঙ্গে বন্ধুর মতো মিশুন। Number 3, remove your self limiting beliefs, অর্থাৎ আপনার মনের পুরনো বিলিফসগুলিকে সরিয়ে ফেলুন যা আপনাকে বেঁধে রাখে। Number 4, avoid negative people, অর্থাৎ আপনার আশেপাশের নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন। And number 5, compliment others, অর্থাৎ অন্যের প্রশংসা করুন, অন্যকে উৎসাহ দিয়ে নিজের পজিটিভিটিকে শক্ত করুন। তো আজকের ভিডিওটি আপনার জন্য একটু কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। অ্যান্ড এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।